বাচ্চা খেতে চাইছে না, সমাধান মোবাইল ফোন। বাচ্চা বিরক্ত করছে, সমাধান ইউটিউবে কার্টুন অথবা টিভি। বেশিরভাগ সময় তারা কাটাচ্ছে মোবাইল অথবা টিভি দেখে, যার ফলে শিশুরা Virtual Autism, ADHD অর্থাৎ মনোযোগ ঘাটতি এবং মানসিক বিকাশে বিলম্বের মতো ভয়ঙ্কর সব রোগের শিকার হচ্ছে। যদি এখনই বাবা মায়েরা সচেতন না হন, তবে এর পরিণতি হবে ভয়াবহ। বাংলাদেশে এমন বহু পরিবার আছে যেখানে বাচ্চারা ফোন ছাড়া খেতে চায় না। ফোনের কার্টুন বা ভিডিও না দেখলে তারা অস্থির হয়ে পড়ে, জেদ ধরে। এই আচরণ অনেকটা মাদকের আসক্তির মতো। মনোরোগ বিশেষজ্ঞ ও শিশু চিকিৎসকরা বলছেন, স্ক্রিন আসক্তির কারণে শিশুরা বাস্তব জীবনের সামাজিকতা থেকে দূরে সরে যাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সুপারিশ অনুযায়ী দুই বছরের কম বয়সী শিশুদের জন্য জিরো স্ক্রিন টাইম এবং দুই বছর থেকে চার বছর বয়সী শিশুদের জন্য দিনে সর্বোচ্চ এক ঘন্টা স্ক্রিন টাইম থাকা উচিত। কিন্তু বাংলাদেশের বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। ইউনিসেফ বাংলাদেশ দুই হাজার উনিশ সালের একটি জরিপ অনুযায়ী বাংলাদেশে পাঁচ থেকে এগারো বছর বয়সী শিশুদের মধ্যে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি শিশু প্রতিদিন দুই ঘন্টার বেশি সময় ডিজিটাল ডিভাইস ব্যবহার করে। করোনাকালীন অনলাইন ক্লাসের কারণে এই হার আরও অনেক বেড়েছে। এই অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুদের মস্তিষ্কের স্বাভাবিক গঠন পরিবর্তন করে দিচ্ছে, ঠিক যেভাবে মাদকাসক্তদের মস্তিষ্কে পরিবর্তন আসে। এখন দুই হাজার পঁচিশ সাল, এত বছর পর এসে মোবাইল এবং টিভি উভয়ের ব্যবহারই আশঙ্কাজনকভাবে বেড়েছে। ওয়াইফাই, ইন্টারনেট সব কিছুর এখন হাতের নাগালে, যার ফলে আমরা ধারণা করতেই পারছি যে দুই হাজার পঁচিশ সালে এসে এই অবস্থাটা আরও কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে। মোবাইল ফোন এবং টিভির অতিরিক্ত ব্যবহারের ফলে যে ধরনের ক্ষতিগুলো হতে পারে তার মধ্যে রয়েছে চোখের সমস্যা ও মায়োপিয়া। একটানা স্ক্রিন ব্যবহারের কারণে শিশুদের চোখে চাপ পড়ে। বাংলাদেশের চিকিৎসকদের মতে গত কয়েক বছরে শিশুদের মধ্যে মায়োপিয়া বা ক্ষীণদৃষ্টির সমস্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। এটি শুধু চোখের দৃষ্টিশক্তির দুর্বলতা নয়, বরং ভবিষ্যতে চোখের ছানি, রেটিনাল ডিট্যাচমেন্টের মতো গুরুতর রোগেরও কারণ হতে পারে। এরপরে রয়েছে ঘুমের ব্যাঘাত। মোবাইল ফোন অথবা টিভির ব্লু লাইট আমাদের শরীরের ঘুম নিয়ন্ত্রক মেলাটোনিন হরমোনের উৎপাদন একেবারে কমিয়ে দেয়। এর ফলে শিশুদের ঘুমের চক্র ব্যাহত হয়, তারা রাতে দেরিতে ঘুমায় এবং তাদের গভীর ঘুম কমে যায়। ঘুমের অভাবে শিশুদের শেখার ক্ষমতা, মনোযোগ এবং আচরণে নেতিবাচক প্রভাব পড়ে। অনেক ক্ষেত্রে দেখা যায় শিশুরা ঘুমের মধ্যেও ফোন হাতে পাওয়ার ভান ধরে স্ক্রল করার চেষ্টা করছে, যা আসক্তির এক ভয়ঙ্কর লক্ষণ। এরপরে আসছে স্থূলতা। স্ক্রিন টাইমের কারণে শিশুরা বাইরের খেলাধুলা বা শারীরিক পরিশ্রমের সুযোগ কম পায়। তারা ঘরের মধ্যে বসেই সময় কাটায়। এর ফলে তাদের ওজন বেড়ে যাওয়ার ঝুঁকি বাড়ে, যা পরবর্তী জীবনে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সহ নানা রোগের কারণ হতে পারে। বিকাশগত বিলম্ব।
শিশুরা মূলত বড়দের সঙ্গে সরাসরি কথা বলে, তাদের অঙ্গভঙ্গি নকল করা এবং দ্বিমুখী কথোপকথনের মাধ্যমে ভাষা শিখে। কিন্তু স্ক্রিনের সামনে বসে তারা একমুখী যোগাযোগের অভিজ্ঞতা পায়। এর ফলে তাদের কথা বলতে ও সামাজিক দক্ষতা বিকাশে দেরি হয়। ঢাকা শিশু হাসপাতালের মনোরোগ বিভাগের চিকিৎসকরা এমন বহু শিশুর সন্ধান পেয়েছেন যাদের ভাষাগত সমস্যা এবং আচরণগত অস্বাভাবিকতার মূল কারণই হল মাত্রা অতিরিক্ত স্ক্রিন ব্যবহার। এই অবস্থাকে অনেক সময় Virtual Autism বলা হয়। আরেকটি ভয়াবহ দিক হল, অনেক শিশু এখন সঠিকভাবে বাক্য গঠনই করতে পারছে না, কারণ তারা সারাক্ষণ যেটা দেখছে এবং শিখছে তা হলো কার্টুন। আর কার্টুনের চরিত্রগুলো আমাদের মতো স্বাভাবিকভাবে কথা বলে না। তাদের মুখের নড়াচড়া, তাদের কথা বলার মুখভঙ্গি সব কিছু আমাদের থেকে অনেকটাই আলাদা, যার ফলে তাদের ভাষা শিখতে অনেক দেরি হচ্ছে। বয়স বেড়ে যাওয়ার সাথে সাথেও তারা শুধু কিছু সংখ্যক কথাই বলতে পারছে, যেমন বাবা, মা, পানি, এই ধরনের সিঙ্গেল ওয়ার্ড ছাড়া বাক্য গঠনে তারা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে শিশুদের এই বাক্য গঠনের অপারগতার পিছনে কার্টুন অনেক বড় ভূমিকা পালন করছে। আমরা যদি বলি টম এন্ড জেরির কথা, যেখানে মূল চরিত্র টম এবং জেরি, তারা কখনোই কথা বলে না, তারা একে অপরের সাথে ইশারায় কমিউনিকেট করে এবং শিশুরা যেহেতু দেখে এবং শেখে, তারাও সেই কার্টুনগুলোকে নকল করতে চায়। তারাও ভাবে কথা বলার কোনো প্রয়োজন নেই, ইশারা ইঙ্গিতে নিজের মনের ভাব প্রকাশ করতে পারলেই হয়তো সব হয়ে যাবে। এই ধরনের মন মানসিকতা তাদের মধ্যে তৈরি হওয়ার কারণে ভাষা তাদের শিখতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে শিশুরা বড় হয়ে গেলেও তাদের মধ্যে এই অপারগতাটা থেকেই যাচ্ছে। শিশুরা নকল করার জন্য বাস্তবের কোনো উদাহরণ পায় না, যার ফলে তাদের ভাষা বিকাশে চরমভাবে ব্যাহত ঘটে। অতিরিক্ত স্ক্রিন টাইম শিশুদের মধ্যে মনোযোগের অভাব, অ্যাটেনশন ডিফেক্ট, অতিরিক্ত রাগ, জেদ, বিষণ্ণতার ঝুঁকি বাড়ায়। তারা দ্রুত সব কিছুতে বিরক্ত হয়ে যায় এবং বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা হারিয়ে ফেলে। অনেকে মনে করেন কোকোমেলনের মতো ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো একেবারে সাদাসিধে, এর বাচ্চাদের ওপর কোনো বিরূপ প্রভাব নেই। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই ধরনের ভিডিওগুলো শিশুদের মনস্তত্ত্ব নিয়ে গবেষণা করে তৈরি করা হয়েছে, যাতে তারা সহজেই আসক্ত হয়। ভিডিওগুলোতে ব্যবহৃত হয় অত্যন্ত উজ্জ্বল ও স্যাচুরেটেড রং। চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো উজ্জ্বল রং শিশুদের মনোযোগ দ্রুত আকর্ষণ করে। তারপর দ্রুত দৃশ্য পরিবর্তন, প্রতি দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে দৃশ্য পরিবর্তিত হয়, যা শিশুদের মস্তিষ্ককে ক্রমাগত নতুন উদ্দীপনা দেয় এবং তাদের বিরক্ত হওয়ার কোনো সুযোগই থাকে না। অবিরত নড়াচড়া, পর্দার চরিত্রগুলো এক মুহূর্তের জন্য স্থির থাকে না, এমনকি দাঁড়িয়ে থাকলেও তারা দুলতে থাকে, যা শিশুদের মস্তিষ্ককে সম্মোহিত করে রাখে সর্বক্ষণ। এই কৌশলগুলো মস্তিষ্কে ডোপামিন নামক রাসায়নিক প্রবাহ বাড়ায়, যা এক ধরনের আনন্দের অনুভূতি তৈরি করে। শিশুরা যখনই এই আনন্দ থেকে বঞ্চিত হয়, তখনই তারা অস্থির হয়ে ওঠে। এর ফলে বাস্তব জীবনের ধীরগতির এবং স্বাভাবিক জিনিসগুলো তাদের কাছে বিরক্তিকর মনে হয়। ফোন সরিয়ে নিলে তারা প্রচণ্ড রাগ, জেদ ও অস্বাভাবিক আচরণ শুরু করে, যা একজন মাদকাসক্তের প্রতিক্রিয়া থেকে খুব একটা আলাদা নয়। এই সকল সমস্যার সমাধানের কথা যদি বলি, তাহলে প্রথমেই বলতে হবে নিজেকে নিয়ন্ত্রণ করুন। শিশুরা বড়দের দেখে শেখে। আপনি যদি আপনার সন্তানের সামনে সর্বক্ষণ মোবাইল ফোন ব্যবহার করেন, তবে সেও তা ব্যবহার করতে চাইবে। তাই নিজের স্ক্রিন টাইম কমিয়ে ফেলুন এবং সন্তানদের সামনে ফোন থেকে দূরে রাখুন এবং সন্তানদেরকে সময় দিন। সীমা নির্ধারণ। পাঁচ বছর বয়স পর্যন্ত আপনাকে সন্তানকে স্ক্রিন থেকে পুরোপুরি দূরে রাখার চেষ্টা করতে হবে। এরপর ধীরে ধীরে একটি নির্দিষ্ট সময়সীমা, যেমন দিনে সর্বোচ্চ এক ঘন্টা, ঠিক করে দিন এবং সেই নিয়ম মেনে চলুন। বিকল্প ব্যবস্থার কথা যদি বলি, স্ক্রিনের বদলে বাচ্চাদের সৃজনশীল কাজে উৎসাহিত করুন, তাদের সাথে গল্প করুন, ছড়া শোনান, ছবি আঁকতে দিন, লুডো, ক্যারাম বোর্ড বা দেশীয় খেলার মতো বোর্ড গেম খেলতে দিন। এর ফলে তাদের সাথে আপনার বন্ধনও আরও দৃঢ় হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার সন্তানদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। তাদের আবেগ, আগ্রহ এবং সমস্যাগুলো বোঝার চেষ্টা করুন। যখন তারা আপনার কাছে নিরাপদ ও মূল্যবান অনুভব করবে, তখনই তারা কেবল ভার্চুয়াল জগতের মিথ্যা আকর্ষণ থেকে বেরিয়ে আসতে পারবে। যদি আপনার সন্তানের আসক্তি গুরুতর পর্যায়ে পৌঁছে যায়, তবে দেরি না করে কোনো শিশু বিশেষজ্ঞ বা মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো আমাদের আজকের আয়োজন। বিদ্যাজাল চ্যানেলে নতুন হলে দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন এবং নেক্সট ভিডিওতে কোন টপিক সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।